ইংরেজি শেখার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা একটিমাত্র স্ট্রাকচার শিখে শত শত বাক্য তৈরি করতে চান তাদের জন্যই আজকের এই স্পেশাল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা স্ট্রাকচারটা আগে দেখি। স্ট্রাকচারটা হচ্ছে stop plus V ing plus extension, মানে ভার্বের সাথে আইএনজি। তো বন্ধুরা চলুন এই স্ট্রাকচারটি ব্যবহার করে আমরা অল্প কয়েক মিনিটের মধ্যে একশোটি বাক্য শিখে ফেলি। স্টপ লাইং, মিথ্যা বলা বন্ধ করো। স্টপ টকিং, কথা বলা বন্ধ করো। স্টপ শাউটিং, চিৎকার করা বন্ধ করো। স্টপ স্মোকিং, ধূমপান করা বন্ধ করো। স্টপ ক্রাইং, কাঁদা বন্ধ করো। স্টপ রিডিং, পড়া বন্ধ করো। স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। স্টপ ইটিং, খাওয়া বন্ধ করো। স্টপ ড্রিঙ্কিং, পান করা বন্ধ করো। স্টপ ওয়ার্কিং, কাজ করা বন্ধ করো। স্টপ থিঙ্কিং, ভাবা বন্ধ করো। স্টপ চিটিং, প্রতারণা করা বন্ধ করো। স্টপ কমপ্লেইনিং, অভিযোগ করা বন্ধ করো। স্টপ ফাইটিং, ঝগড়া করা বন্ধ করো। স্টপ টিচিং, বিরক্ত করা বন্ধ করো। স্টপ গেজিং, অনুমান করা বন্ধ করো। স্টপ স্মাইলিং, হাসা বন্ধ করো। স্টপ শেকিং, কাঁপা বন্ধ করো। স্টপ স্টেয়ারিং, তাকিয়ে থাকা বন্ধ করো। স্টপ ব্লেমিং, দোষারোপ করা বন্ধ করো।
Stop over thinking, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো। Stop over reacting, অতিরিক্ত প্রতিক্রিয়া বন্ধ করো। Stop complaining, নালিশ করা বন্ধ করো। Stop panicking, আতঙ্কিত হওয়া বন্ধ করো। Stop stressing, দুশ্চিন্তা করা বন্ধ করো। Stop wasting, অপচয় করা বন্ধ করো। Stop dancing, নাচা বন্ধ করো। Stop singing, গান গাওয়া বন্ধ করো। Stop laughing, হাসা বন্ধ করো। Stop rushing, তাড়াহুড়া করা বন্ধ করো। Stop pretending, ভান করা বন্ধ করো। Stop touching, স্পর্শ করা বন্ধ করো। Stop playing, খেলা বন্ধ করো। Stop running, দৌড়ানো বন্ধ করো। Stop waiting, অপেক্ষা করা বন্ধ করো। Stop bothering, বিরক্ত করা বন্ধ করো। Stop whispering, ফিসফিসানো বন্ধ করো। Stop pushing, ঠেলাঠেলি করা বন্ধ করো। Stop pulling, টানাটানি করা বন্ধ করো। Stop hiding, লুকানো বন্ধ করো। Stop counting, গণনা করা বন্ধ করো। Stop fearing, ভয় পাওয়া বন্ধ করো। Stop searching, খোঁজা বন্ধ করো।
Stop exploring, অনুসন্ধান করা বন্ধ করো। Stop memorizing, মুখস্থ করা বন্ধ করো। Stop checking, পরীক্ষা করা বন্ধ করো। Stop adding, যোগ করা বন্ধ করো। Stop subtracting, বিয়োগ করা বন্ধ করো। Stop multiplying, গুণ করা বন্ধ করো। Stop dividing, ভাগ করা বন্ধ করো। Stop mixing, মেশানো বন্ধ করো। Stop reacting, প্রতিক্রিয়া দেখানো বন্ধ করো। Stop covering, ঢেকে রাখা বন্ধ করো। Stop forgetting, ভুলে যাওয়া বন্ধ করো। Stop doubting, সন্দেহ করা বন্ধ করো। Stop jumping, লাফানো বন্ধ করো। Stop copying others, অন্যদের নকল করা বন্ধ করো। Stop throwing things, জিনিসপত্র ছোড়া বন্ধ করো। Stop breaking rules, নিয়ম ভাঙা বন্ধ করো। Stop making excuse, অজুহাত দেওয়া বন্ধ করো। Stop wasting time, সময় নষ্ট করা বন্ধ করো। Stop taking risks, ঝুঁকি নেওয়া বন্ধ করো। Stop making noise, শব্দ করা বন্ধ করো। Stop being lazy, আলসেমি করা বন্ধ করো। Stop causing harm, ক্ষতি করা বন্ধ করো।
Stop being selfish, স্বার্থপর হওয়া বন্ধ করো। Stop breaking promise, প্রতিশ্রুতি ভঙ্গ করা বন্ধ করো। Stop taking shortcuts, shortcut নেওয়া বন্ধ করো। Stop lying unnecessarily, অপ্রয়োজনীয় মিথ্যা বলা বন্ধ করো। Stop provoking others, অন্যদের উস্কানি দেওয়া বন্ধ করো। Stop misusing power, ক্ষমতার অপব্যবহার বন্ধ করো। Stop blaming others, অন্যদের দোষারোপ করা বন্ধ করো। Stop losing confidence, আত্মবিশ্বাস হারানো বন্ধ করো। Stop taking it personally, ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করো। Stop showing off, প্রদর্শন করা বন্ধ করো। Stop creating confusion, বিভ্রান্ত তৈরি করা বন্ধ করো। Stop following blindly, অন্ধভাবে অনুসরণ করা বন্ধ করো। Stop making false promise, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বন্ধ করো। Stop creating problems, সমস্যা তৈরি করা বন্ধ করো। Stop delaying decision, সিদ্ধান্ত নিতে দেরি করা বন্ধ করো। Stop hurting others, অন্যদের কষ্ট দেওয়া বন্ধ করো। Stop being careless, অবহেলা করা বন্ধ করো। Stop avoiding the truth, সত্য এড়ানো বন্ধ করো। Stop neglecting studies, পড়াশোনায় অবহেলা করা বন্ধ করো।
Stop living in fear, ভয়ে বেঁচে থাকা বন্ধ করো। Stop speaking rudely, রূঢ়ভাবে কথা বলা বন্ধ করো। Stop trusting blindly, অন্ধভাবে বিশ্বাস করা বন্ধ করো। Stop smiling unnecessarily, অপ্রয়োজনীয় হাসা বন্ধ করো। Stop watching T V, T V দেখা বন্ধ করো। Stop dreaming, স্বপ্ন দেখা বন্ধ করো। Stop sleeping, ঘুমানো বন্ধ করো। Stop gossiping, গুজব ছড়ানো বন্ধ করো। Stop delaying, দেরি করা বন্ধ করো। Stop hurrying, দ্রুত করা বন্ধ করো। Stop ignoring, উপেক্ষা করা বন্ধ করো। Stop arguing, তর্ক করা বন্ধ করো। Stop judging, বিচার করা বন্ধ করো। Stop worrying, দুশ্চিন্তা করা বন্ধ করো। Stop over eating, অতিরিক্ত খাওয়া বন্ধ করো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, কাজ করা বন্ধ করো, তো এর ইংরেজি কি? তো কাজ করা বন্ধ করো এর ইংরেজি কি আপনাদের কমেন্ট করে জানাতে হবে। তো ঠিক আছে, আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন কাজ করা বন্ধ করো এর ইংরেজি কি। আপনার সময় শুরু হচ্ছে এখন।